গঙ্গা দেখছো, ওখান দিয়ে কিন্তু নৌকাতে করে ঘুরতে নিয়ে যায়, যেটা রয়েছে একদম এখানে ঢোকার জন্য কিন্তু ওড়না নিয়ে আসতে হয়, যদি ওড়না না নিতে পার। 11:30 থেকে কিন্তু এখানে কুপন দেওয়া হয় ভোগের জন্য, কিন্তু কাটা ঘোরে না এখানে। এবার চলো নিচে চলে যাই।
আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ব্যান্ডেল।
Welcome back to my channel to a new vlog. আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই সুন্দর ব্যান্ডেল শহরটা, যার মধ্যে প্রথমেই আমরা চলে এসেছি আমাদের প্রাচীনতম চার্চ ব্যান্ডেল চার্চ। ভেতরটায় যাব, সব কিছু তোমাদের দেখাবো, একে একে দেখতে থাকো।
যে কোনো জায়গা থেকে ব্যান্ডেলগামী ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে নেমেই টোটো করে চলে আসতে পারেন এই ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল ভ্রমণ বলতেই কিন্তু সবার প্রথমে মাথায় আসে আমাদের এই ব্যান্ডেল চার্চ, যেটা বহু প্রাচীনতম একটি চার্চ। প্রথমে দেখে নাও এখানে কি টাইম টেবিল রয়েছে, এরপরে ভেতরে ঢুকবো। ভেতরে ঢোকার মুখটা রয়েছে ঠিক এই রকম একটা বড়সড় গেট রয়েছে। একদা বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড় বৃষ্টির মুখে পড়েছিল। সেই সময় রক্ষা পাওয়ার জন্য তিনি মাতা মেরির কাছে প্রার্থনা করেছিলেন এবং বলেছিলেন তাদের যাত্রাপথে যেই গির্জাটা প্রথমে পড়বে সেখানে একটি তিনি মাস্তুল দান করবেন। তিনি মাতা মেরির কৃপায় রক্ষাও পান। সেই জন্য তাদের প্রথম যে গির্জাটা পড়েছিল এই ব্যান্ডেল চার্চ যেটা আর কি, সেখানে এই মাস্তুলটি তারা দিয়েছিলেন। 70 ফুটের এই মাস্তুলটি প্রথমে দরজার সামনেই ছিল, কিন্তু 2010 সালে সাইক্লোনে ভেঙে যায়, তারপর থেকে এখানেই রাখা হয়।
দেখো 1599 সালে তৈরি হয়েছিল এই চার্চটা।
1599 খ্রিস্টাব্দে এই ব্যান্ডেল চার্চ প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু 1632 খ্রিস্টাব্দে আক্রমণের ফলে ব্যান্ডেল চার্চের প্রথম গির্জাটি ভেঙে যায়। আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল 1660 খ্রিস্টাব্দে।
এবার চলো নিচে চলে যাই, নিচে গিয়ে এর পরের গন্তব্যে যাব। সকাল 8টা থেকে বিকেল 4:30 অবধি কিন্তু ব্যান্ডেল চার্চ খোলা থাকে, সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে।
ব্যান্ডেল চার্চ দর্শন করে ব্যান্ডেল চার্চের সামনে কিন্তু এরকম টোটো পাওয়া যায়, সেটা সোজা চলে যাবে Hangseshwari mandir. তোমরা এখান থেকে সোজা Hangseshwari mandir চলে যেতে পারো, ভাড়া নেবে প্রতিজন 60 টাকা করে। এছাড়াও কিন্তু ব্যান্ডেল চার্চের সামনে প্রচুর খাবারের দোকান রয়েছে, ভালো ভালো ভাতের দোকানও রয়েছে, এছাড়াও টুকটাক খাবারের দোকান রয়েছে। কিন্তু আমরা এখন Hangseshwari mandir যাব না, আমরা যাব ইমামবাড়া।
আমরা এখন চলে এসেছি ইমামবাড়াতে, হুগলির ইমামবাড়া। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গন্তব্য। ব্যান্ডেল চার্চের পরে তোমরা ইমামবাড়াতে চলে আসতে পারো টোটো করে, মাত্র 10 টাকা মতো ভাড়া নেবে। আর এই যে ঢোকার মুখে কিন্তু রয়েছে টিকিট, মানে 20 টাকা করে এক একজনে ইমামবাড়াতে ঘুরতে, ঠিক আছে? তো চলো ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
আমরা ঘুরতে যাই অনেক জায়গায়, কিন্তু ম্যাক্সিমাম জায়গারই ইতিহাস আমরা জানি না। না না, ইতিহাস আমি বলছি না, কিন্তু কিছু জিনিস না জানলে যেন ঘোরাটা অসম্পূর্ণই থেকে যায়। যেমন এই ইমামবাড়াটা তৈরি করতে সময় লেগেছিল জানো কত বছর? 20 বছর। 1841 খ্রিস্টাব্দ থেকে 1861 খ্রিস্টাব্দ। মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিন তার রেখে যাওয়া অর্থ বা ফান্ড থেকেই তৈরি হয়েছিল হুগলির এই ইমামবাড়া। সপ্তাহে প্রত্যেক দিন ইমামবাড়ার দরজা খোলা থাকলেও শুধুমাত্র শুক্রবার দুপুর 1টা অবধি বন্ধ থাকে।
এই ইমামবাড়ার কিন্তু আসল জিনিস এখানকার ঘড়ি, যেটা রয়েছে একদম, শুনতে পাচ্ছ ঘন্টা বাজছে। চলো এবার তোমাদেরকে সূর্য ঘড়ি দেখাতে নিয়ে যাই, যেটা রয়েছে এইখানটাতে ইমামবাড়ার পেছনে। তো ঠিক সেই বাইরের দৃশ্যটা, ওইদিকে দেখো গঙ্গা, ওইদিকে রয়েছে ব্রিজ, আর এই দিকটাতে দেখো রয়েছে সূর্য ঘড়ি। সূর্য ঘড়িটা তোমাদেরকে সামনে থেকে দেখাই, চলো। এই সূর্যের ঘড়ির কিন্তু কাটা ঘোরে না, এখানে সূর্যের আলো পড়লেই বোঝা যায় মানে কটা বাজে। সে গঙ্গা দেখছো, ওখান দিয়ে কিন্তু নৌকাতে করে ঘুরতে নিয়ে যায়, ভাড়া 200 টাকা করে, এদিক ওদিক 20-30 মিনিট মতো মাত্র ঘোরাবে। এটা হচ্ছে ছেলেদের ক্লক টাওয়ারে ওপরে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, আর ওই দিকটায় রয়েছে মেয়েদের, দুজনে কিন্তু একসাথে যেতে পারবে না। তো চলো ক্লক টাওয়ারে ওপরে গিয়ে তোমাদেরকে ওপরে ভিউটা দেখাচ্ছি।
ছেলেদের জন্য আলাদা পথ, মেয়েদের জন্য আলাদা পথ, কিন্তু এটা কিসের জন্য? ওই যে বললাম এখানকার মেন আকর্ষণীয় জিনিস ঘড়ি। ইমামবাড়ায় ঢোকার মুখেই রয়েছে একটা মস্ত বড় চূড়া, সেই চূড়ার উচ্চতা 150 ফুট। ওই চূড়ার মাঝখানেই রয়েছে একটা ঘড়ি। এই ঘড়িটিতে দম দেওয়ার জন্য যে চাবিটি ব্যবহৃত হয় তারই ওজন নাকি 20 কেজি। আর এই যে ঘন্টাগুলো দেখতে পাচ্ছ এগুলো 30, 60 এবং 80 মনের। ওপরে মানে 151টা সিঁড়ি পার করে আসার পরে কিন্তু দৃশ্যটা ঠিক এইরকম তোমরা দেখতে পারবে। ইমামবাড়া থেকে বেরিয়ে দেখতে পারবে এরকম সারি সারি টোটো রয়েছে। এখান থেকে তোমরা টোটো বুক করে সোজা চলে যেতে পারো Hangseshwari mandir. আর তাছাড়া আগে যেটা বললাম, তোমরা ব্যান্ডেল চার্চ ঘুরেও সোজা ওখান থেকে টোটো করে 60 টাকা ভাড়া দিয়ে Hangseshwari mandir চলে যেতে পারো। সেক্ষেত্রে খরচাটা একটু কম পড়বে, কিন্তু এই ক্ষেত্রে হয়তো খরচাটা একটু বেশি পড়বে।
এরপরে আমরা চলে এসেছি আমাদের থার্ড ডেস্টিনেশন, যেটা হচ্ছে Hangseshwari mandir. রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
কিন্তু 1814 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর তার পত্নী রানী শঙ্করা দেবী এই মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন করেছিলেন। মন্দিরের ভেতরে মা হংসেশ্বরীর একটি সুন্দর বিগ্রহ রয়েছে, তার পাশেই রয়েছে অনন্ত বাসুদেবের টেরাকোটার মন্দির।
যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, কারণ ম্যাক্সিমাম জায়গায় ভিডিও করা বারণ রয়েছে।
সকাল 7টা থেকে 10:30 অবধি পুজো দেওয়ার জন্য মন্দির খোলা থাকে। তাছাড়া বিকেল 4টা থেকে 6টা অবধি কিন্তু আবার পুজো দেওয়ার জন্য মন্দির খোলা থাকে। ভোগেরও কুপন পাওয়া যায়, যেটার দাম মাত্র 50 টাকা করে। 11:30টার মধ্যে এলে কিন্তু ভোগের কুপন পেয়ে যাবে।
এরপরে আমরা চলে যাব লাহিড়ী বাবার আশ্রম। সেক্ষেত্রে আপনারা Hangseshwari মন্দিরের পাশ থেকে টোটো করে নিতে পারেন, ভাড়া 170 টাকা মতো পড়বে। তাছাড়াও ইমামবাড়া বা ব্যান্ডেল চার্চ থেকে একেবারে টোটো বুক করে দুটো জায়গা ঘুরে নিতে পারেন। যাকে ট্রেনেরও কিন্তু সস্তায় যাবার ব্যবস্থা রয়েছে, কিন্তু সেক্ষেত্রে অনেক বেশি ঘোরা হয়ে যাবে।
এরপরে আমাদের শেষ দর্শনীয় স্থান যেটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, প্রচণ্ড বিখ্যাত রয়েছে রাজহাটে। কিভাবে এলাম সমস্ত কিছু তো তোমাদের দেখালাম, চলো ভেতরটা এবার ঘুরে দেখাবো।
আশ্রমে ঢোকার পূর্বেই কিন্তু বাইরে জুতো খুলে জমা রেখে তবেই ঢুকতে হয়। এক্ষেত্রে 10 টাকা করে জমা রাখার ভাড়া নিয়ে থাকেন এনারা। এছাড়াও কিন্তু মহিলাদের মাথায় ওড়না নিয়েই ঢোকার নিয়ম রয়েছে, সেক্ষেত্রে 10 টাকা করে ওড়না ভাড়াও পাওয়া যায়। চলো এবার একে একে সবকটা জায়গা ঘুরে নিই। প্রথমেই রয়েছে মা দুর্গার একটা সুন্দর মূর্তি, তার পাশে একটা ছোট্ট বাচ্চাদের পার্ক। লাহিড়ী বাবার আশ্রম কিন্তু সবচেয়ে সুন্দর লাগে শীতকালে, তখন প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। আশ্রমে ঢোকার জন্য কিন্তু কোনো রকম এন্ট্রি ফি লাগে না।
এখানে ঢোকার জন্য কিন্তু ওড়না নিয়ে আসতে হয়, যদি ওড়না না নিতে পারো ওখানে দেখলে 10 টাকা করে ওড়না ভাড়া পাওয়া যায়। ছেলেরা কিন্তু 12 মুন্ডা প্যান্ট পরে এসো না, এখানে নিষিদ্ধ রয়েছে।
এই হচ্ছে এখানকার প্রধান মন্দির, যেটা ভীষণ সুন্দর দেখতে একটা মন্দির। এই মন্দির দর্শন করতে কিন্তু প্রচুর দর্শনার্থী প্রত্যেক দিনই প্রায় আসেন। মাঝখানে রয়েছে একটা তুলসী বেদি, আর ওইদিকে ছিল রাম মন্দির, এইদিকে রয়েছে মা কালীর একটি সুন্দর মন্দির।
যেটা তোমাদেরকে থাম্বনেলে বলেছি খাওয়া দাওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু এখানে রয়েছে। যদি 11:30টার মধ্যে এখানে চলে আসো তাহলে কিন্তু কুপন কেটে তোমরা এখান থেকে ভোগ খেতে পারবে, যেটা প্রায় 2:30 থেকে 1:30 অবধি কিন্তু দেওয়া হয়।
এই যে এখানে জলটা দেখছো, এখানে পা ধুয়ে কিন্তু সকলকে মন্দিরে প্রবেশ করতে হয়।
ভেতরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নেই, ভেতরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নেই, তার জন্য আমি নিয়ে যেতে পারবো না, ভেতরে কিচ্ছু দেখাতে পারবো না। তোমরা নিজে এসে এই সুন্দর স্থানটা দর্শন করে যেও।
আমরা মন্দির দর্শন করে চলে এসেছি, আর সামনেই দেখো এরকম দোকান রয়েছে একটা, যেখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আর বসারও কিন্তু বেশ সুন্দর একটা জায়গা রয়েছে। একটা স্নিগ্ধ পরিবেশে একটা খুব সুন্দর দিন কাটাতে কিন্তু তোমরা এই লাহিড়ী বাবার আশ্রমে নিশ্চয়ই ঘুরে যাও।
দেখে আসুন, ওইদিকে বিষ্ণু মন্দির দেখে আসুন।
কিছুটা এগিয়ে এলেই দেখতে পারবেন বিষ্ণু মন্দির, আর তার পাশেই রয়েছে মহাদেবের মন্দির, যেখান থেকে কিন্তু ওপর দিয়ে জলও পড়ে, কিন্তু কেন জানি না তখন বন্ধ ছিল। ভেতরে কিন্তু মহাদেব ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। ভেতরটা দর্শন করে এবার আমরা সোজা চলে গেলাম বাইরে। বাইরে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আর হ্যাঁ, তোমাদেরকে তো টাইমটা বলেই নি, সকাল 10টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যা 6টা অবধি কিন্তু এই লাহিড়ী বাবার আশ্রম খোলা থাকে।
আজকের মতো আমাদের ব্যান্ডেল ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে। আরও কয়েকটা জায়গা রয়েছে যেগুলো আমরা হয়তো পরের ভিডিওতে নিশ্চয়ই কভার করবো। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।